নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ আমরা উপস্থিত হয়েছি চাকদহ পৌরসভার মাননীয় পৌর প্রধান অমলেন্দু দাস মহাশয়ের সামনে। চাকদহে এই মুহূর্তে চাকদহ সহ গোটা রাজ্যে চরম বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে কোথাও কোথাও জল যন্ত্রণা মানুষের হচ্ছে। আর সেই সাথে চাকদহ পৌরসভার মাননীয় প্রধান তিনি চাকদাবাসী সহ বাংলার মানুষকে জানাবেন যে এক্ষেত্রে চাকদা পৌরসভা কি দায়িত্ব পালন করছে বা কি পরিকল্পনা নিয়েছে, এবং সেই সাথে চাকদাহের যে বিভিন্ন ক্ষেত্রে পুকুর জলাশয়গুলো নিষ্ক্রিয় হয়ে রয়েছে, সেগুলোকে সক্রিয় করলে কতটা জল ধারণ ক্ষমতা বাড়িয়ে কিছুটা সমস্যা মিটত। আর 3 নম্বর প্রশ্ন, সেটা পরে করছি, উনি এটা বলবেন।
ধন্যবাদ জানাচ্ছি অক্ষয় প্রতুল অকপট নিউজ চ্যানেলকে, চাকদার খবর সংগ্রহের জন্য আমার কাছে এসেছেন, এই জন্য স্বাগত জানাচ্ছি তাদের। চাকদা শহরের বুকে এবারে জল যন্ত্রণাটা কমই আছে, তার কারণ আমরা গ্রীষ্মকালেই অনুভব করেছিলাম যে এখনই এই ড্রেনেজগুলোকে পরিষ্কার করা দরকার। ড্রেনেজগুলোকে আমরা অনেকটাই পরিষ্কার করে দিয়েছিলাম বলে শহরের বুকে জলটা জমছে না। আর যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেই তুলনায় খুব একটা তেমন অসুবিধা হয়নি। কিন্তু ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডের ভিতরে যে লো ল্যান্ড জায়গাগুলো আছে, সেই লো ল্যান্ডে অনেকটাই জল জমেছে। এটা জমাটাই স্বাভাবিক। আমরা চেষ্টা করছি পাম্পের মাধ্যমে যতটা সেই জলকে সরিয়ে দেওয়া, এবং ওপারেও কিছুটা জল আমাদের বাস স্ট্যান্ডে ওখানে জমেছিল। আমরা রিসেন্ট 35 লক্ষ টাকা দিয়ে আমরা একটা আধুনিকতম গাড়ি কিনেছি, সেই গাড়িতে জল আমরা তুলছি সাকসেশনের মাধ্যমে, তুলে আবার আমরা অন্য জায়গায় নিয়েও ফেলে দিচ্ছি। অর্থাৎ জল যন্ত্রণাটা কম আছে, কিন্তু আমরা খুব একটা খুশি নই। তার কারণ প্রাকৃতিক যা দুর্যোগ এবং যা আপডেট দিচ্ছেন আবহাওয়া দপ্তর, বৃষ্টির সম্ভাবনা আরো আছে।
আমরা তো ঘুরতেই দেখলাম চেয়ারম্যানের বাড়িতেও জল রয়েছে।
হ্যাঁ, এখানে আমার বাড়ির দুদিকে দুটো জলাশয় আছে, সেই জলাশয় দুটো একদম টইটম্বুর জলে ভর্তি। এবার ওভারফ্লো করলে তো ইয়ে করবি। হ্যাঁ, তো আমি দক্ষিণ দিকে যে জলাশয় আছে, বড় একটি জলাশয়, সেটা পুরোপুরি ভর্তি হয়ে গিয়ে জল ছড়িয়ে পড়েছিল। আমি এর মধ্যে পাম্প লাগিয়েও আমি সেই জল বের করেছি, কিন্তু করলে কি হবে, বৃষ্টি তো অনবরত, তো খামতি নেই, তো স্বাভাবিক ন্যাচারাল নেই, আমরা তাও চেষ্টা করে যাচ্ছি। তো চেষ্টা করছি আমরা জল যতটা জল যন্ত্রণা মানুষের কম থাকে, লো ল্যান্ডগুলো সেখানেও যেমন পাম্পের মাধ্যমে জল তুলছি। আমাদের টিম রেডি আছে, তাদেরকে যেখানে যখন বলি যাবে, তারা যাচ্ছেও।
চাকদহ পৌরসভা এলাকার মধ্যে আপনি একটা মারাত্মক পদক্ষেপ নিলেন এবং হাইকোর্টের নির্দেশেই বলেছেন 8 নম্বর ওয়ার্ডের মধ্যে মাছবাজার সংলগ্ন ভরাট হয়ে যাওয়া জলাশয় খননের কাজ শুরু করেছে। কোন রকম সমস্যা তৈরি হচ্ছে?
সমস্যা তো অবশ্যই হচ্ছে। আমি এই পুকুর খনন শুরু করেছি। এই মুহূর্তে কদিন আমাদের কাজ একটু বন্ধ ছিল, তার মূল কারণ হচ্ছে আরেকটি বাড়ি বেআইনি কনস্ট্রাকশন একটা সময় হয়েছে, সেটাও হাইকোর্টে এসে ভেঙে আমরা পুরোটাই পরিষ্কার করে দিয়েছিলাম।
যেটা হাইকোর্টের একবার ভাঙা হয়েছিল,
কিন্তু তা সত্ত্বেও হাইকোর্ট থেকে আবার এখানে বললো যে 15 দিনের মধ্যে একদম ডিস্ট্রয় করে দিতে হবে, জল দেখাতে।
জল দেখাতে হবে,
তো সেটাও আমরা করেছি। আমাদের এতে প্রচুর টাকা খরচও হয়েছে, লেবার আছে, আমাদের যে চেন রয়েছে, হ্যাঁ, পকলেট টানা হয়েছে, এনে প্রায় 7 দিন ধরে এই কাজ করতে হয়েছে, প্রচুর লেবার চার্জও হয়েছে। তো এখন আমরা সেই ছবি আবার পাঠিয়েছি হাইকোর্টে। গত পরশু দিন বোধহয় কোর্টে এই কেস হিয়ারিং হলো। তাতে কোর্ট ওই ছবি দেখে এবং এটা স্পট ইনকোয়ারি করে গেছেন, হ্যাঁ, তাতে সরকারের তরফ থেকে ডিএম এসডিও এরা স্যাটিসফাইড, বললো না ওকে, হ্যাঁ, যেটা আমরা চেয়েছি সেটা হয়েছে। তো এতে আমাদের সময় হবে এবং যেদিন পুকুরের কাজ আবার 2 দিনের মধ্যে আমরা শুরু করবো। এবং পুকুর খনন করতে গিয়ে তো অনেক সমস্যা হয়েছে, যারা ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী যারা মাছের বাজারে মনীন্দ্রহাট আছেন। এবার আমরা তো জনগণের প্রতিনিধি, জনগণকে নিয়ে আমাদের চলতে হয়। কোর্টকেও, মহামান্য কোর্টকেও আমরা সম্মান দিই, সাধারণ মানুষকেও আমরা সম্মান দিই, তাদের দুঃখ দুর্দশা আমরা অনুভব করি। তো যতটা জায়গা এই পুকুর খননে আমরা বিএলআরও থেকে যে রিপোর্টটা আমরা পেয়েছি, তারা মেপেছিলেন, তাতে আরো অনেকটা প্রায় 30 ফুট আমরা প্রায় ছেড়ে দেওয়ার মতো ছাড়তে হয়েছে, মানে দোকানগুলো নাহলে ভাঙা যাবে, প্লাস গাড়িগুলো যাতে হ্যাঁ পুকুরের মধ্যে পড়েছে, তো সেই দোকান তো ভেঙে দেওয়া যায় না, তাহলে তারা কি করে খাবে?
মানে দোকানগুলো পুকুরের পুকুরে পড়েছে,
মাংসের দোকান আছে, মাছের
মানে তাদের দিকে তাকিয়ে আপনারা নেগোসিয়েশন করবেন।
হ্যাঁ, করতেই হচ্ছে। কারণ একসময় আমি মাছ বাজারের প্রেসিডেন্ট ছিলাম, আমি চাকদায় প্রায় 12 বছর 14 বছর আইএনটিইউসি সভাপতি, তাতে এই মাছ বাজার সংগঠনও আমি, কারণ এদের সাথে আমার আমি তাদের দুঃখ দুর্দশা বুঝতে পারি, আমি কিন্তু 20 ফুট রাস্তার জন্য আমি ছেড়েছি। কিন্তু ছাড়ার পরেও
এই আচ্ছা বলুন,
তাদের আরো কিছু ইয়ে ছিল। আমার দেখুন, এই 20 ফুট যেটা ছাড়া হয়েছে, আইসি সাহেব ছিলেন, আমরা পৌর কর্তৃপক্ষ ছিলাম। আর 20 ফুট ছাড়াটাও কিন্তু চেয়ারম্যানের নিজস্ব সিদ্ধান্ত হলেও যে কোনো সময় এটা নিয়ে আবার একটা অভিযোগ হতে পারে। আপনারা একটা কাজ করুন, জনস্বার্থ মামলাই বলুন, হাইকোর্টে আপনাদের অ্যাপিল করা দরকার। তাহলে কি হবে, পৌরসভা আপনাদের পাশে আছে। যেটুকু জায়গা আপনাদের আমরা ছাড়লাম পৌরসভার তরফ থেকে, সেটা আমরা আপনাদের সঙ্গে সহমত হবো। কোর্ট যদি আমাদের জানতে চায় বলবো যে না, ওনাদের বাজারটাই বন্ধ হয়ে যাবে। আমি জাস্ট এই কথা বলেছি। এবার পুকুর খনন আবার এই দু একদিনের মধ্যে শুরু হয়ে যাবে, কারণ এই বৃষ্টি যে বাড়িটা ভাঙলো।
একটা তথ্য এসেছে আমাদের কাছে, ওই চত্বরে যে দীর্ঘদিন পৌরসভার কোনো ট্যাক্স বা কর আদায় হয় না, এমন একটা তথ্য আমরা পেয়েছি।
আছে। সেটা হচ্ছে মালিকানা নিয়ে একটু সমস্যা আছে। আমাদের সময় শুধু নয়, আমি দায়িত্বে আসার পরে দেখেছি সিপিএম এর যারা চেয়ারম্যান ছিলেন,
আমি প্রাক্তন চেয়ারম্যান তাপস বসুকে এই নিয়ে প্রশ্ন করেছিলাম, তার উত্তর আমাদের কাছে রেকর্ড আছে, আমরা প্রকাশ করবো। এবং আপনার আগে যিনি তৃণমূল বোর্ডের আরেকজন চেয়ারম্যান ছিলেন দীপক চক্রবর্তী, তাকে এই বিষয় নিয়ে প্রশ্ন করেছিলাম, সেটা অলরেডি আমরা টেলিকাস্ট করেছি। এই বিষয়টি একটা দীর্ঘদিনের একটা সমস্যা।
সমস্যা তো বটেই। মনীন্দ্র হাট মালিক যারা, তাদের যে কাগজপত্র সঠিক নেই, বিশেষ করে একটা হোল্ডিং নাম্বার পৌরসভার, আমরা বলছিলাম যে হোল্ডিংটা তো থাকা দরকার, সে হোল্ডিং এখন পর্যন্ত আমাদের দেখাতে পারেনি। আমরা যে তাকে কোনো হেল্প করবো কোনো ব্যাপারে, প্রথমেই দরকার হচ্ছে পৌর এরিয়ায় যিনি, যার জমি হোক বাড়ি হোক, তার মানে হোল্ডিং পৌরসভার মানে যেটাকে মিউটেশন হ্যাঁ ডকুমেন্টস আছে কিনা, সেটা আমরা পাইনি। যার ফলে আমরা তাদেরকে তেমন ভাবে খুব একটা সহযোগিতা করতে পারছি না।
পৌরসভার আয় কর আদায়ের ক্ষেত্রে
ট্যাক্স আমরা নিতে পারছি না, তার বাড়ির যখন হোল্ডিং নেই, এবার তার ট্যাক্স কত কি জমলো কি করলো আমরা তো কোনো হদিশ পাচ্ছি না। তারপরে তার ট্যাক্সটাও নিতে পারিনি, আগের বোর্ডও নিতে পারিনি। আমার আগে যিনি চেয়ারম্যান ছিলেন, তারপরে সিপিএম রাজত্ব যারা ছিলেন,
তারাও পারেনি, কারণ নাকি সঠিক কাগজপত্র তারা।
এটা একটা সমস্যা আছে,
এই সমস্যাটা মানে এই মুহূর্তে আপনার পক্ষে সলভ করা সম্ভব নয়।
সম্ভব হচ্ছে না,
আচ্ছা, ওই এলাকায় মানে তার মানে ওই এলাকাটা পুরোটাই হোল্ডিং নেই এবং একটা বিতর্কিত পরিস্থিতির মধ্যে।
বিতর্কিত পরিস্থিতির মধ্যে আছে।
আর এমনি আগামী দিনে এই ক্ষেত্রে বা
আমরা চেষ্টা করছি, কারণ এটা মহেন্দ্রহাট এবং এই যে এরিয়াটা একটা প্রমিনেন্ট প্লেস, হ্যাঁ, এবার এইটাকে যদি একটু গুছিয়ে আমরা কিছু উন্নয়নমূলক কাজ করতে পারতাম, তাহলে চাকদা অন্তত গেট আপটা অনেক একটা ভালো হতো।
হ্যাঁ চাকদার মেন বাজার,
আমরা ভাবনার মধ্যে আছে, চেষ্টা করছি। মনীন্দ্রহাটের যে মালিক পক্ষ, তাদের সাথে আমরা কয়েকবার বৈঠক করেছি, আরো করবো, দেখছি যদি কিছু করা যায়। আমরা আশাহত নই,
আশা করছেন একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে। আর এমনিতে আগামী শারদ উৎসব আসছে, চাকদাবাসীর জন্য আপনার বক্তব্য যদি আমাদের মাধ্যমে বার্তা দেন।
আমরা 3 দিন 4 দিন আগে আমরা সম্প্রীতি মঞ্চে
চাকদহ থানার, আমরা সেখানে সাংবাদিকরা উপস্থিত ছিলাম,
হ্যাঁ, চাকদা থানার থেকে সভা আহ্বান করেছেন চাকদা মাননীয় আইসি সাহেব।
সমন্বয় সভা,
তো সেখানে চাকদা পৌরসভার যারা নাগরিক 21টি ওয়ার্ডে, আমরা তাদেরকে বলেছি সহযোগিতার হাত আমাদের বাড়িয়ে দিন, আমাদের সঙ্গে আপনারা থাকুন। তার কারণ পুজোর মধ্যে একেবারে কিছু সমস্যা হবে না তা বলতে পারছি না, বিশেষ করে রাস্তাঘাট। তার কারণে রাস্তাঘাট জলের পাইপ লাইন বসছে এবং জলের যে রিজার্ভার গুলো হচ্ছে বড় বড়, সেই রিজার্ভারের পাইপ আরো মোটা, সেগুলো বসছে। রান্নার গ্যাস বাড়ি বাড়ি পাইপলাইন মাধ্যমে সাপ্লাই, তার একটা ইয়ে। এবং আরো একটা বড় প্রজেক্ট আমাদের 105 কোটি টাকার সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট, জল প্রকল্প 125 কোটি টাকার প্ল্যান, 250 বাড়ি বাড়ি গ্যাস লাইন, হ্যাঁ, সিলিন্ডারের প্রয়োজন হবে না। এবং এসটিপি তারা আবার রাস্তার মাঝখান দিয়ে তাদেরকে বক্স থেকে কাটতে হচ্ছে, তার মানে একই রাস্তার উপরে বারবার একটা প্রেশার পড়ছে।
প্রেশার পড়ছে এবং রাস্তা জায়গায় জায়গায় খুবই ছোট হয়ে আছে, মানুষের যাতায়াত করতে
হ্যাঁ, আমরা মানুষকে এটাই বলেছি, পুজোর আগে আমরা যত সম্ভব চেষ্টা করব মানুষের চলাচলের জন্য পুজোর কথা যাতে শান্তিভাবে ঠাকুর দেখতে পারেন এবং পুজো করতে পারেন, ঠাকুর নিয়ে আসা প্যান্ডেলে ঠাকুর বিসর্জন, হ্যাঁ, যাতে খুব, হ্যাঁ না আমরা চেষ্টা করছি সেই
রাস্তা ছোট থাকলে অসুবিধা হয়ে যাবে, ঠিক করে দেওয়া।
ওটাকে মেরামত করে দেওয়ার আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চেষ্টা করছি এবং বলেছি আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। হ্যাঁ, পুরোপুরি আমরা না পারলেও রাস্তা তো হবেই আবার নতুন করে রাস্তা করা হবে, কিন্তু এই কাজগুলো কমপ্লিট হওয়ার পরে আমরা একদম নতুন করে রাস্তা আবার হাত দেবো। তো সহযোগিতা করুন। এবং এটাও বলেছি যে প্লাস্টিক জাতীয় যে সমস্ত দ্রব্য যেগুলো প্যান্ডেলে পুজোয় খাওয়া দাওয়া টাওয়া করতে হবে, সেগুলো যতটা কম ব্যবহার করা যায়, শাল পাতা আছে, শাল পাতা টাতা যা আছে এগুলো ব্যবহার করুন।
যতটা পরিবেশটা বাঁচিয়ে রেখে করা,
হ্যাঁ, মাটির গ্লাস ব্যবহার করুন। প্যান্ডেলে 4 দিন অনেক লোকজন এক জায়গায় হবেন, অ্যাসেম্বল হবেন, খাওয়া দাওয়া, এগুলো আমরা বলেছি। এবং প্রশাসনের একার পক্ষে তো সম্ভব নয় চাকদায় এত পুজো, পুজোর 4 দিন তারা ঠিক ঠিক মতো গাইড করা, সেখানে হ্যাঁ, সেখানে চাকদা মিউনিসিপ্যালিটি, চাকদা প্রশাসনের সঙ্গে থাকবেন।
500-র বেশি পুজো।
প্রতিবারই আমরা থাকি, এবারও থাকবো।
এই প্রসঙ্গে আপনাকে আমার শেষ প্রশ্ন, আপনি সেদিনকে সমন্বয় বৈঠকে থাকলেন, চাকদহ থানার মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক আইসি অরিন্দম মুখোপাধ্যায় গত বছর থেকে যে উদ্যোগটা নিয়েছেন, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত পুজো কমিটি, সমাজের বিভিন্ন স্তরে মানুষ এবং প্রশাসকদের নিয়ে যে সমন্বয় বৈঠক করলেন যাতে শান্তিপূর্ণ শারদোৎসব হয় বা দুর্গাপূজা হয়, আপনি একজন প্রাক্তন একজন খেলোয়াড়।